জানেন, আমার স্বামী আমাকে প্রত্যেক দিন মারে, প্রত্যেক দিন প্রচণ্ড মারে। কেন মারে জানেন? যৌতুকের জন্য মারে। বাবার বাড়ি থেকে আমি যৌতুক আইনা দেই না, এই কারণে আমাকে প্রত্যেক দিন তারা মারে। শ্বশুর, শাশুড়ি, স্বামী, ননদ, ননদের জামাই আমাকে প্রত্যেক দিন মারে। আর ওনাদের যত কাজ, সংসারের সব কাজ আমাকে দিয়ে করায়। আর বলে, কাজ যদি না করস, ওই যে যৌতুকের টাকা দেস নাই, প্রত্যেক দিন পিটাইয়া সেই যৌতুকের টাকা উসুল করবি। 10 ভরি গয়না দেওয়ার কথা ছিল আমার বাবার বিয়ের সময়, কিন্তু এক পর্যায়ে আমাদের অনেকগুলো গরু ছিল, সেই গরুগুলো চুরে নিয়ে যায়, চুরি করে। যার কারণে আমার বাবা এই যৌতুকের টাকা আর দিতে পারে নাই, আর যৌতুকের গয়নাগুলো দিতে পারে নাই। তাদের 8টা 10টা রুম এগুলো আমার দিয়ে মোছায়। তারপর তাদের প্রায় 15-20 জন লোক, এদের তিন বেলা রান্না প্রত্যেক দিন আমাকে দিয়ে করায়, প্রচণ্ড পরিশ্রম করায়। সকালে আজান দেয় আর আমারে ঘুম থেকে দরজা মনে হয় বাইরে ভেঙে ফেলায়, এইভাবে ডেকে উঠায় আমারে। আর আমার স্বামী আমার সাথে থাকে না, কাজের মহিলার মতো পাকের ঘরে থাকে না কাজের মহিলারা, সে পাকের রুমে আমাকে থাকতে দেয়, পাকের রুমে। পরে ওদের জ্বালা সহ্য করতে না পাইরা আমি পুলিশে কেস করে দিছি। পুলিশ আইসা ওদের সবাইকে ধইরা তারপর নিয়ে গেছে। আমি দেখাইছি যে এই যে দেখেন, আমাকে এইভাবে এইভাবে মারে, প্রত্যেকটা গায়ে দাগ লাইগা রইছে, সেগুলো পুলিশ দেখা তাদেরকে ধরে নিয়ে গেছে।